ইসলামে প্রতিবেশীর ব্যাপারে অনেক কথা আছে। বুখারী শরীফ, মুসলিম শরীফ উভয় কিতাবে একটা হাদিস পাইছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন সাহাবায়ে কেরামের সামনে, লা ইউমিনু লা ইউমিনু লা ইউমিনু। কয়বার হয়েছে? মোমেন হবে না, মোমেন হবে না, মোমেন হবে না। কেইলা সাহাবায়ে কেরামের পক্ষ থেকে প্রশ্ন করা হইল, মান ইয়া রাসূলুল্লাহ, হুজুর তিনবার কইলেন বেঈমান বেঈমান বেঈমান। কি মোমেন হবে না মানে তো বেঈমান, কিন্তু কে সেই বেঈমান? কার কথা কইলেন হুজুর? নাম তো কইলেন না। কলা, নবীজি জবাবে বললেন, মান লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, ওই লোকের কথা বলছি যার অত্যাচার থেকে তার প্রতিবেশীরা নিরাপদে থাকতে পারে না। যার অত্যাচার থেকে তার প্রতিবেশীরা নিরাপদে থাকতে পারে না, তার কথা নবীজি তিনবার কইছে সে মোমেন নয়, মোমেন নয়, মোমেন নয়। আচ্ছা, আপনারা যারা আমার সামনে বসা আছেন সবাই একটু আল্লাহর ওয়াস্তে জবাব দিয়েন। আমি ইসমাইল যদি কোনো ব্যাপারে কোনো একটা ফতোয়া বা মতামত দেই, যেমন ধরেন এই মুহূর্তে আমার পকেটে দুইটা তালাকের ফতোয়া লেখা আছে, আমার এই ফতোয়ায় ভুলও হইতে পারে, পারেনি? পারে। যার কারণে আমি লিখে দেই শেষ কিনারে যে আমি যা বুঝছি আমি তা লিখছি। আমার এই বুঝ যদি সঠিক হয় তাহলে এটা আল্লাহ তাআলার রহমত, আর যদি ভুল হয় তো সেটা আমার দুর্বলতা।
কিন্তু আল্লাহর নবী, ওনার ব্যাপারে তো আল্লাহ নিজে সার্টিফিকেট দিয়েছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। দ্বীনের ব্যাপারে নবী নিজের মন থেকে বানাইয়া কথা বলেন না। আমি আল্লাহর পক্ষ থেকে ওহির মাধ্যমে জানাইলে তারপরেই কেবল তিনি বলেন। সেই ওহিটা দুই রকম, একটা ওহি মাতলু আর একটা গায়রে মাতলু। ওহি মাতলু বলা হয় কোরআন শরীফকে, আর ওহি গায়রে মাতলু বলা হয় হাদিস শরীফকে। তার মানে কোরআনও ওহি, হাদিসও ওহি। যদি আল্লাহ নবীরে জানাইয়া না দেন তাহলে নবী বানাইয়া কথা বলেন না। এখন যার অত্যাচারে পাড়া প্রতিবেশীরা শান্তিতে থাকতে, নিরাপদে থাকতে পারে না, সে মোমেন হবে না, মোমেন হবে না, মোমেন হবে না। একদিকে ইমানের মতো বড় প্রশ্ন তো আর কিছু নাই। কোন লোকের নামাজ হবে না, কোন লোকের রোজা হবে না, এটাও তার জন্য ক্ষতি, ঠিক আছে, কিন্তু এই ক্ষতির চেয়ে মোমেন হবে না, এটা কি আরো অনেক মারাত্মক না? তো মোমেন হবে না, এর চেয়ে বড় মারাত্মক কথা আসেনি কিছু। আর সেই কথাটা নবী কয়বার বলছেন? তিনবার। তাহলে যেই কারণে একটা লোকের নবীর পাক জবানে তিনবার পর্যন্ত বেঈমান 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 বলে, এটা কি নবী বানাইয়া বলতে পারে? এটা কল্পনা করা যায়? তাহলে আল্লাহর পক্ষ থেকে কতটা কড়াকড়িভাবে খবর আসলে নবী এইরকম একটা মারাত্মক কথা তিনবার বলতে পারেন। আর সেই ইমান বিধ্বংসী কাজটা কি? প্রতিবেশীর উপর জুলুম করা। সবাই বলেন, সবাই বলেন, প্রতিবেশীর উপর জুলুম করা। আরেকটা হাদিসে আছে, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালিয়ুকরিম জারাহু। আরেকটাতে আছে ফালিয়ুহসিন ইলা জারিহি। এই উম্মতেরা শোনো, তোমাদের মধ্যে যেই লোকের আল্লাহর উপর ঈমান থাকবে, কার উপর? এবং শেষ দিনের উপর ঈমান থাকবে। তোমরা তো মুখে তো কইতে আর পয়সা লাগে না, আমি ঈমানদার। কারণ তোমরা যারা যারা এই দাবি করো যে আল্লাহর উপর ঈমান আছে, শেষ দিনের উপর ঈমান আছে, ফালিয়ুহসিন ইলা জারিহি, তাকে অবশ্যই তার প্রতিবেশীর প্রতি এহসান করতে হবে। এখানেও লক্ষ্য করেন, প্রতিবেশীর প্রতি এহসান করাটারে আল্লাহর উপরে ঈমান, আখিরাতের উপর ঈমানের সঙ্গে জুড়ে দেয়া হয়েছে। খেয়াল করেননি আপনারা? তাইলে বোঝা গেল প্রতিবেশীর সঙ্গে আমার আচরণ সম্পর্ক যেমন হবে, আমাদের আমার ইমানের হাল কই ব্যাকের মুখে দিয়ে বার হয় না। ওদের প্রতিবেশীর সঙ্গে আমার আচরণের হাল যেমন হবে, আল্লাহর দরবারে আমার ইমানের হাল, এটা কি বুঝিতে পারছি নি? এরপর আরেকটা কথা বলি। নবীজি একদিন সাহাবায়ে কেরামকে বললেন, জিবরাইল আমারে বারে বারে প্রতিবেশীর ব্যাপারে যেইভাবে তাকিদ দিতেছে, আমার তো আশঙ্কা হইতেছে যে কোন দিন নাকি জানি অর্ডার চলিয়ে যে তোমার জায়গা জমিনের ভাগও প্রতিবেশীরে দিতে হইব। কথা খেয়াল করেননি? আর একটা কথা, আপনারা অনেকে অন্যান্য ধর্মের সাথে ইসলাম ধর্মের মৌলিক একটা পার্থক্য আছে। সে মৌলিক পার্থক্যটা হইল, অন্যান্য ধর্ম শুধু ধর্ম, আর ইসলাম ধর্ম শুধু ধর্ম নয়, বরং পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা।
জীবনের এমন কোনো দিক নাই যেই দিকের করণীয় বর্জনীয় বিষয়ে ইসলামে দিক নির্দেশনা নাই। এই কারণে ইসলাম একমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানুষ এবং অন্যান্য প্রাণীর মধ্যে অনেকগুলো বিষয়ে পার্থক্য আছে। তার মধ্যে একটা হইল মানুষ এবং জিন, এই দুই জাতির আখেরাতে হিসাব নিকাশের পরে জান্নাত অথবা জাহান্নাম। কিন্তু অন্য কোনো প্রাণীর জন্য তার কর্মফলের উপর ভিত্তি করে জান্নাত বা জাহান্নামের ব্যবস্থা নাই। এমনি জালিম আর মজলুমের বিচারের একটা ব্যবস্থা মানুষ ছাড়া অন্যান্য প্রাণীরও আল্লাহর আদালতে হবে বলে হাদিস শরীফে পাওয়া গেছে। যেমন দুনিয়াতে একটা সবল গরু একটা দুর্বল গরুরে গুতাইছে অন্যায়ভাবে, জোর আছে, দুর্বল গরুটা এখানে মজলুম। হাসর ময়দানে দুনিয়ার দুর্বল গরুটারে আল্লাহ সবল বানাইয়া আর দুনিয়ার সবল গরুটারে দুর্বল বানাইয়া উঠাইয়া তো মজলুম গরুটারে কইব যে তোমার উপরে যেই পরিমাণ জুলুম হয়েছে ওইটার প্রতিশোধ তার থেকে নিয়ে আনো। এখানেই তার বিচার শেষ। কিন্তু মানুষের বেলায় হাসর ময়দানেই বিচার শেষ তা কিন্তু নয়। বিচারের পরে ফলাফল হয় জান্নাত, না হয় জাহান্নাম। সম্মানিত হাজেরিন, মানুষের জীবনে যেমন আমার বাড়ি যা দিয়ে আমি আপনাদের সাথে অনেক দিন থেকে জুমার নামাজ পড়ি এখানে।
এখন আমার ব্যক্তি পরিবার কি অবস্থায় চলে চলি, এটা অতটা খোঁজখবর আপনাদের নেওয়ার প্রয়োজনও হয় না, অনেকের পক্ষে সম্ভবও হয় না। কিন্তু আমার আশপাশের মানুষ জানে যে আমার পরিবারটা কেমন বা আমি এলাকায় কেমন।